নমস্কার বন্ধুরা, Pihu priya kitchen স্বাগত। আজকে করে দেখাবো তিন রকমের ভর্তা, যেটা যে কোনো নিরামিষ দিনে হোক বা এমনিতেও আপনারা তৈরি করে খেতে পারেন, দারুণ স্বাদে তৈরি হবে। ভর্তা আমরা প্রায় অনেকেই তৈরি করি, কিন্তু এটা একটু অন্যরকমভাবে তৈরি করব, তার জন্য টেস্টটাও কিন্তু দারুণ হবে। তো প্রথমেই আমি এখানে জলের ভিতর টমেটো সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম, আর এটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিতে হবে। 2-3 মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর টমেটোর উপরের খোসাটা একটুখানি কুচকে গেছে। এরকম অবস্থায় বুঝতে হবে যে খুব ভালো করেই কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। যেন খোসাটা ছাড়ানো যায় সেরকমভাবে এটাকে সেদ্ধ করতে হবে। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এই টমেটোগুলোকে উঠিয়ে নেব। আপনারা চাইলে টমেটোটা পুড়িয়েও নিতে পারেন, পুড়িয়ে নিলেও কিন্তু টমেটো ভর্তাটা খুবই সুন্দর লাগে। তো দেখুন খোসাটা অনেক ছাড়িয়ে যাচ্ছিল, তার জন্য এখন এগুলোকে তুলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে লাগুক, তত সময় আমি এখানে জলের ভিতর আলু বসিয়ে দিচ্ছি। যেহেতু আলু ভর্তা করব তার জন্য আলুটাকেও বসিয়ে দিলাম। খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে মাঝখানে এরকম কাট লাগিয়ে নিয়েছি যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা এর ভিতরে একটু লবণও অ্যাড করে দিতে পারেন, তাড়াতাড়ি তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হতে প্রায় 5 মিনিট টাইম লেগে গেছে। এখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে জল থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে রেখে দেব। আর এই আলুগুলোকেও খুব ভালো করে ঠান্ডা করে নেব, একই সঙ্গে মেখে নেব। তার জন্য আমি আগে থেকেই সব কিছু সেদ্ধ করে ঠান্ডা করে নিচ্ছি যাতে মাখার সময় কোনো রকম হাতে গরম না লেগে যায়। তো দেখুন আলুগুলো খুব ভালো করেই কিন্তু গলে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে বেগুন। তো বেগুনটাকে কিন্তু আমি অন্যরকমভাবে ভর্তা তৈরি করব। এটাকে পুড়িয়ে আর এর ভিতরে কিছু পরিমাণ জিনিসপত্র ঢুকিয়ে দেবো এর পেটের ভিতর, তার জন্য পেটটাকে ফেড়ে দিচ্ছি। আর এর পেটের ভিতরে ঢুকিয়ে দেবো রসুন আর লঙ্কা। রসুন আর লঙ্কাটা দিয়ে দিলে এর বেগুনটার ভর্তা কিন্তু দারুণ খেতে লাগবে। তার জন্য এখানে প্রথমে বেগুনটাকে ধুয়ে এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিলাম আর এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এখানে প্রায় 7-8 কোয়া রসুন আমি নিয়ে নিলাম। আর বেগুনটা যখন পোড়া হবে তত সময় কিন্তু রসুনটা আর লঙ্কাটাও খুব সুন্দরভাবে ভিতরে থাকার জন্য সেদ্ধ হয়ে যাবে। আর এরকমভাবে সেদ্ধ করে নিলে কিন্তু রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আসবে না। আপনারা চাইলে আলুর সঙ্গে বা আমি যখন টমেটো ভর্তা করেছিলাম তখনও দিতে পারতাম, কিন্তু এভাবে দিলে এর টেস্টটা আরও বেশি হবে, তাই আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, সেগুলোও কিন্তু এর পেটের ভিতরে ঢুকিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এপিট ওপিট করে এগুলোকে আগুনে পুড়িয়ে নিতে হবে। আর উপর থেকে যদি এরকম একটু হালকা তেল মাখিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো করেই খোসাটা ছেড়ে যাবে পুড়িয়ে নেওয়ার পর, আর এই পোড়াটাও কিন্তু খুব ভালোভাবে হবে। তার জন্য হালকা একটুখানি তেল আমি ভালো করে বেগুনটার গায়ে মাখিয়ে দিচ্ছি। এদিকে আমি গ্যাসের ফ্লেমটা অনই করা ছিল, দেখুন তেল মাখতে মাখতেই কিন্তু এক সাইড থেকে পোড়াটা শুরু হয়ে গেছে। এটা প্রায় 3 থেকে 4 মিনিট টাইম লাগতে পারে। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে বেগুনটাকে পোড়া করে নিতে হবে। অনেকেই কিন্তু আবার এরকম পোড়া বেগুনের ভর্তা ভালো লাগে না খেতে, তাই তাদের জন্য বলবো যে আপনারা জলের ভিতর সেদ্ধ করে নেবেন বা একই সঙ্গে আলু আর বেগুনটাকে কুকারে দিয়ে 2 সিটি লাগিয়ে নেবেন, তাহলেই দেখতে পাবেন যে বেগুন আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখুন উল্টে পাল্টে এই বেগুনটা কিন্তু অনেকটাই এখন পোড়া পোড়া হয়ে গেছে। আর একটুখানি ছুরি ভিতরে ঢুকিয়ে দেখবেন, যদি অনায়াসে ছুরিটা ঢুকে যায় তাহলে বুঝতে হবে ভিতরে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেওয়া যাবে। দেখুন কত সুন্দর একদম সফট হয়ে গেছে। ছুরি দিয়ে হালকা একটু চাপ দিলেই কিন্তু ছোট বেগুনটা তুলতুলে রকম লাগছে। তো এটা সেদ্ধ হয়ে গেছে ভিতরটায়, তাই এটাকে নামিয়ে নিচ্ছি। আর বড় বেগুনটাকে আরও কিছু সময় আমি পুড়িয়ে নিয়েছি। আলুটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে, তাই একটি চামচের সাহায্যে একটু প্রেস করে এটাকে মেখে নেব প্রথমে। তত সময় বেগুনটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। হাত দিয়ে না মাখলে কিন্তু যে কোনো ভর্তা ভালো লাগে না, তাই অল্প একটুখানি চামচ দিয়ে প্রেস করে নেওয়ার পর এখন এটাকে হাত দিয়েই মেখে নেব। তো এর ভিতরে এখন অ্যাড করে দিলাম প্রায় 2 চামচ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি একদম কুচি করে রেখেছি মিহি করে। যত মিহি করে এটাকে কুচি করে নিতে পারবেন ভর্তাটা খেতে কিন্তু ততই বেশি টেস্টি হবে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা লঙ্কা, তার সাথে স্বাদ অনুযায়ী লবণ। হাত দিয়েই এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো সবার শেষে এখানে অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ ধনেপাতা। ধনেপাতা কুচিটা যদি ভালো লাগে তাহলে এর ভিতরে অ্যাড করবেন, দেখবেন এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর সঙ্গে দিয়ে দেবো আচারের তেল। এই আচারের তেলটা কিন্তু দিলে অতিরিক্ত টেস্ট হয় নর্মাল সর্ষের তেলের থেকে। তো আমি এখানে লেবুর আচারের তেলটা এখানে ব্যবহার করেছি। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর ছিল।
ভালো করে মেখে নেওয়ার ফলে আলুটা দেখুন সাদা সাদা ছিল, এখন কত সুন্দর কালার হয়ে গেছে। তো আলু ভর্তাটা আমার মাখা হয়ে গেল বা আলু সেদ্ধটা। তো এখন এটাকে সাইডে করে দিচ্ছি আর টমেটোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো টমেটোটা খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেব, আর এই যে উপরের অংশ যেখানে ঠিক টমেটোর বোটা থাকে সেই অংশটাকে ফেলে দেব। এই অংশটা খেলে কিন্তু অনেক সময় হজম হতে চায় না, তাই এই অংশটাকে ফেলে দিতে হবে। যদি বেশি ভালো পাকা টমেটো নিতে পারেন তাহলে এই ভর্তাটা কিন্তু বেশি ভালো হয় আর তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। ভালো করে মেখে নিলাম। এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি রসুন কুচি, তার সাথে দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি আর সেদ্ধ করে রাখা লঙ্কা। স্বাদ অনুযায়ী লবণও অ্যাড করে দিলাম আর সাথে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিতেই হবে। টমেটো যেহেতু টক আছে তাই এর ভিতরে আচারের তেলটা না দিলেও হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে একটু মতো মতো মেখে নিতে হবে। তো মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর, একদম লাল টমেটো ভর্তা তৈরি। তো এটাকে এখন একটি বাটির ভিতর নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি। চাইলে উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি অ্যাড করে দিতে পারেন। এবার তৈরি করব বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য বেগুনটাকে পুড়িয়ে নিয়েছিলাম, এখনও হালকা একটু গরমই আছে। তো খুব সাবধানে এর খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নেব। যে কালো পুড়ে যাওয়া খোসাটা আছে এটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নিতে হবে। যদি একটু থেকেও যায় কোনো ব্যাপার নেই। কালো অংশটা সম্পূর্ণটাই ছাড়িয়ে নেব। আর যে বোটার অংশটা আছে আমি এখনও কেটে ফেলিনি, কেননা ধরতে এটাকে সুবিধা হয় যখন খোসাটা ছাড়াবেন। তাই ভালো করে কালো অংশটা ছাড়িয়ে নেওয়ার পর যে কোনো ছুরি দিয়ে বোটার অংশটা কেটে ফেলে দেবেন। বেগুনের সম্পূর্ণ খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটুখানি চেক করে নিতে হবে যে ভিতরে কোনো রকম পোকা আছে কি না। অনেক সময় কিন্তু বেগুনের উপর থেকে বোঝা যায় না, ভিতরে কিন্তু পোকা থাকে। তো দেখুন সঙ্গে যে রসুন আর লঙ্কা দিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু গরম আছে তাই চামচের সাহায্যে আমি একটুখানি এটাকে মেখে নিচ্ছি। এবার অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজ, তার সাথে দিয়ে দেব একটুখানি ধনে পাতা কুচি আর আচারের তেলটাও দিয়ে দেবো এটায়। সর্ষের তেলও আপনারা দিতে পারেন এর পরিবর্তে। সঙ্গে স্বাদ মতো লবণ সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বেগুন ভর্তাটাও মেখে নেওয়া হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। বা সেদ্ধ ভাতের সঙ্গে এগুলো যদি আপনারা খান তাহলে রোজই সবাই বলবে যে সেদ্ধ ভাতই খাবো। তেল মশলা ছাড়া কত সুন্দর bhorta recipe তৈরি হয়ে গেল। আলুর ভর্তাটা দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। তো বাড়িতে অবশ্যই তৈরি করবেন, আশা করছি সবার খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন প্রচুর, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।